ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
আসন্ন পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে জামালপুরের ইসলামপুর উপজেলার বারো নং চরগোয়ালিনী ইউনিয়নে হতদরিদ্র ও অসহায় পরিবারের মাঝে ঈদ উপহার বিতরণ করা হয়েছে। ঐক্যবদ্ধ ফাউন্ডেশন ও হরিণধরা যুব সমাজের উদ্যোগে হরিণধরা কেন্দ্রীয় ঈদগাহ মাঠে শতাধিক অসহায় পরিবারের হাতে তুলে দেওয়া হয় শাড়ি, লুঙ্গি, চিনি, সেমাই ও তেল সহ নিত্য প্রয়োজনীয় সামগ্রী। উপহার পেয়ে খুশি সুবিধাবঞ্চিত পরিবারগুলো। তারা বলেন, ঈদ আসলেও অর্থনৈতিক সংকটের কারণে ঠিকভাবে উৎসব উদযাপন করা সম্ভব হয় না, কিন্তু এই উপহার তাদের ঈদের আনন্দকে আরও বাড়িয়ে দিয়েছে। ঐক্যবদ্ধ ফাউন্ডেশনের সদস্যরা জানান, তাদের সংগঠন সম্পূর্ণ অরাজনৈতিক এবং সমাজের অসহায় মানুষের পাশে দাঁড়ানোই তাদের মূল লক্ষ্য।
وأفوض أمري إلى الله إن لا إله إلا أنت سميع استجبنا رب اغفر وارحم أنت خير الراحمين. الله اللهم إنا نسألك الجنة نعوذ بك من النار. يا
ভবিষ্যতেও তারা এ ধরনের মানবিক কার্যক্রম চালিয়ে যেতে চান। স্থানীয়রা এমন মহৎ উদ্যোগকে সাধুবাদ জানান এবং ভবিষ্যতে আরও বড় পরিসরে এমন আয়োজনের প্রত্যাশা ব্যক্ত করেন। তথ্য ও ভিডিও চিত্রে জাহিদ হাসান, জামালপুর।